নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের কিন্তু একশো পঁচানব্বইটি আসনে কিন্তু প্রার্থী ঘোষণা হয়ে গেছে। এর মধ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী থেকে লড়াই করতে চলেছেন এবং গুজরাটের গান্ধীনগর থেকে লড়াই করতে চলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু এই একশো পঁচানব্বইটি যে যে লোকসভা নির্বাচন লড়াই করবেন প্রার্থী ঘোষণা করেছেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের বিরোধী দল তিপ্রা মথার জন্য একটা সুখবর, যেটা আপনারা জানেন ইতিমধ্যে যে একটা ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়েছে। কিন্তু এখানে হিন্দুস্তান টাইমস কি বলছে? হিন্দুস্তান টাইম বলছে রাজনৈতিক পরিস্থিতিতে ত্রিপুরা সরকার, ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক যে অবস্থা, সেখানে রাজ্য অশান্ত হওয়ার একটা সুযোগ ছিল এবং রাজ্যের যে একটা অংশের মানুষ যারা দীর্ঘদিন দাবি করছে, বিভিন্ন দাবি করছে ডেভেলপমেন্টের ইস্যুতে, সেই দিকটিকে নজরে রেখে ত্রিপুরা সরকার, ভারত সরকার একসঙ্গে মিলে এই সমস্যাটা সমাধানের জন্য, পাহাড়ের সমস্যা সমাধানের জন্য তারা কিন্তু উদ্যোগ নিয়েছে নির্বাচন মুহূর্তে। যেখানে বলা হয়েছে যে ত্রিপুরা সরকারের বিরোধী দল তাদের সঙ্গে এবং বিভিন্ন স্টেক হোল্ডার্সের জন্য সঙ্গে একটা মৌ একটা ত্রিপাক্ষিক চুক্তি, একটা এগ্রিমেন্ট একটা এগ্রিমেন্ট অ্যাকর্ড কিন্তু স্বাক্ষরিত হয়েছে, এই ধরনের একটা দাবি করা হচ্ছে। এবং হিন্দুস্তান হিন্দুস্তান টাইমস কিন্তু কথা লিখছে। পরিষ্কার বলা হচ্ছে যে ইন্ডিজিনিয়াস পিপল তাদের ডেভেলপমেন্টের জন্য এই চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে ষষ্ঠ তপশিল অনুসারে যে এডিসি গঠন হয়েছে, পাহাড়ের যে ডেভেলপমেন্টের ইস্যুটি রয়েছে এবং পাহাড় ডেভেলপমেন্টের জন্য যে আইনগত প্রক্রিয়া রয়েছে এবং যেভাবে পাহাড়ের সঙ্গে বা এডিসির যে একটা নিয়ম রয়েছে যেটা ষষ্ঠ তপশিল অনুসারে গঠিত হয়েছে, সিক্স শিডিউল, সেই জায়গায় তিনি ঠিক এ কথায় উল্লেখ না করে তিনি বলেছেন যে ইতিহাস ঐতিহাসিকভাবে কিছু ভুল হয়েছে, সেটাকে সংশোধন করতে হচ্ছে এবং এটাকে শুধরা এটাকে শুধরানো ছাড়া সুযোগ নেই এবং এটা একটা ঐতিহাসিক ভুল ছিল, এই ধরনের বক্তব্য তিনি রেখেছেন। অর্থাৎ পাহাড়ের জন্য ডেভেলপমেন্ট করতে গিয়ে কেন্দ্রীয় সরকারের সরাসরি সুযোগ দেওয়ার ক্ষেত্রে যে অসুবিধা ছিল সেটাকে দূর করে নতুন করে কিছু ভাবতে শুরু করেছেন, যেখানে অনেকটাই শিথিল হবে রাজ্য সরকার এবং পাহাড় মানে এডিসি সরকারের সঙ্গে, খুমলুঙের সরকারের সঙ্গে যে একটা দূরত্ব বা একটা গ্যাপ রয়েছে বা যেখানে কিছু অসুবিধা রয়েছে, সেই অসুবিধাগুলি আগামীতে দূর হতে যাচ্ছে এবং আগে থেকে পাহাড় ডেভেলপমেন্টটা অনেক ভালোভাবে করতে পারবেন, এই ধরনের কিন্তু একটা বক্তব্য উঠে আসছে। এবং আমরা এই কথাটাই বারবার বলছিলাম আমাদের এখান থেকে যে পাহাড়ের এডুকেশন, হেলথ অ্যান্ড সার্বিক ব্যাপারগুলি নিয়ে যদি আরও বেশি পাহাড়ের সুযোগ বাড়ে তাহলে কিন্তু আখেরে রাজ্যের ডেভেলপমেন্ট হবে এবং যেখানে একটা ভাগাভাগি, যেখানে নিয়ে একটা সন্দেহের পরিবেশ, সেই জায়গাটা কিন্তু দূরীভূত হওয়ার সুযোগ রয়েছে, দূরীভূত হতে পারে। এবং এটা আজকের এই ঐতিহাসিক যে একটা ত্রিপাক্ষিক চুক্তি, যেখানে বলেছেন যে বলা হয়েছে যে ত্রিপুরা সরকারের কয়েকজন আইন বিশেষজ্ঞ আধিকারিক এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী biplab Kumar deb, বিকাশ দেববর্মা সহ শুক্লাচরণ নোয়াতিয়া এবং অবশ্যই Tipramotha যিনি গঠন করেছেন, প্রদ্যুৎ কিশোর মাণিক্য, যিনি এই আন্দোলনটাকে একটা জায়গা নিয়ে পৌঁছে দিয়েছেন, যদিও এ নিয়ে অনেক বক্তব্য রয়েছে, কিন্তু আখেরে একটা লিখিত কিন্তু একটা দলিল কিন্তু তিনি হাতে পেয়েছেন এবং আগামী দিনে যাই হোক পাহাড়ের ডেভেলপমেন্ট নিয়ে এক প্রস্ত এগিয়ে গেলেন এই আন্দোলন বা Tipramotha সুপ্রিমো, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আগামী দিনে পাহাড়ের জন্য ভালো কিছু খবর হবে এবং অবশ্যই সেটা সময় সাপেক্ষ ব্যাপার। নির্বাচন পরিস্থিতিতে একটা চুক্তি, পরবর্তীতে এটা কী রূপ ধারণ করে এবং কিভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করা হয় তার জন্য অবশ্যই আমরা এদিকে নজর রাখতে হবে। এবং রাজ্য ভাগাভাগির যে কথা বলা হচ্ছে, এ ধরনের কোনো সম্ভাবনা কিন্তু আপাতত নেই। একমাত্র আমরা যে বিষয়টি নিয়ে বুঝতে পারছি, আগে থেকে বলছি যে একমাত্র পাহাড় ডেভেলপমেন্ট, মানুষের শিক্ষা নিয়ে যদি উন্নয়ন হয়, স্বাস্থ্য নিয়ে খাদ্যের যদি অভাব না থাকে, কর্মের যদি অভাব না থাকে এবং রাস্তাঘাট, পানীয় জল সার্বিক যদি বিকাশ হয়, সেখানে কিন্তু কোনো অভিযোগ থাকার কথাই নয়, যেটা দীর্ঘ বাম শাসনে কিন্তু এই কাজটি করা যায়নি। তো আজকে যে কাজটা হয়েছে সেটা অবশ্যই আগামী দিনে পাহাড়ের জন্য একটা ভালো খবর বয়ে আনছে এবং এটা অবশ্যই ডেভেলপমেন্ট ইস্যু ছাড়া এর বেশি কিছু বেশি বলে আমাদের মনে হয় না। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।